আলাইকুম, Bsc Chemistry Plus YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা পড়ছিলাম হচ্ছে স্বাতন্ত্র্য মাত্রা টপিক। এই স্বাতন্ত্র্য মাত্রা টপিকের স্বাতন্ত্র্য মাত্রা কি এটা আমরা জানলাম। এখন আমরা যে তিন প্রকারের স্বাতন্ত্র্য মাত্রা রয়েছে তার ভিতরে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা সম্পর্কে জানবো। আর এই যে স্বাতন্ত্র্য মাত্রাগুলো রয়েছে এইগুলো আপনারা ভালো করে যদি না বুঝেন তাহলে এই শক্তির যে সমবন্টন নীতিটা রয়েছে এর সাথে এই স্বাতন্ত্র্য মাত্রা কিন্তু খুবই রিলেটেড, ওই জায়গায় গিয়ে আপনারা ধরা খাবেন। তাই আমি আশা করব যে আপনারা সব মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। তাহলে চলেন আমরা পড়বো এখন স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা। আগে আমরা হচ্ছে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রার যে সংজ্ঞাটা এটা আলোচনা করব, তারপরে বিস্তারিত বোঝার চেষ্টা করব। চলেন এখন আমরা সংজ্ঞাটা পড়ি। বলা হচ্ছে এখানে তিনটি অক্ষ বরাবর অণুর গতি বা শক্তির বন্টনের উপায়কে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা বলা হচ্ছে। আমি এই টপিক যখন পড়ানো শুরু করছিলাম তখন আমি বললাম এখানে আপনাদের কি লাগবে, অণু, পরমাণু এবং অক্ষ লাগবে, ঠিক আছে? অণু, পরমাণু বা আর অক্ষ লাগবে। তাহলে তিনটি অক্ষ আমাদের এখানে লাগবে। তাহলে তিনটি অক্ষ বরাবর অণুর গতি, ঠিক আছে, অণুর গতি বা শক্তির বন্টনের উপায়কে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা বলে। এখন দেখেন এই আমার অক্ষ, এখন এখানে অণুর কথা বলা হয়েছে। আমি অণু দিয়ে ওইভাবে ভালো করে বোঝাচ্ছি পরে। এখন আমি পরমাণু মনে করেন এই একটা হাইড্রোজেন পরমাণু, এই তিনটি অক্ষ বরাবর সে যাইতে পারবে, ঠিক আছে? এই তিনটি অক্ষ বরাবরের যে কোনো জায়গায় সে যাইতে পারবে, যে তার ভিতরে যে গতিটা বা এর ভিতরে যে শক্তিটা আছে সমানভাবে বন্টনকে বলা হচ্ছে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা। মনে করেন এ এইদিকেও যাইতে পারবে সমানভাবে, এ এইদিকেও যাইতে পারবে, এ এইদিকেও যাইতে পারবে। তাহলে সে কোন দিকে যাবে সেটা সে ঠিক করবে, হ্যাঁ। তাহলে বলা হচ্ছে তিনটি অক্ষ বরাবর অণুর গতি বা শক্তির বন্টনের উপায়কে কি বলা হচ্ছে, স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা বলা হচ্ছে। এই সেই অণু সে এইদিকেও যাইতে পারবে, এইদিকেও যাইতে পারবে, এইদিকেও যাইতে পারবে, অর্থাৎ তিনটি অক্ষ বরাবর সে যাইতে পারবে। গিয়ে কি করবে, এর যে গতিটা আছে এই গতিটা বা এর ভিতরে যে শক্তি আছে এই শক্তিটা সব অক্ষকে কি বন্টন করে দেবে, হ্যাঁ। এই বন্টনের উপায়কে বলা হচ্ছে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা। এখন দেখেন এই যে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা আমরা পড়লাম, এই স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা শুধুমাত্র আমরা যে পদার্থগুলো পড়ে আসছিলাম, যে পদার্থ মূলত আমরা জানি তিন প্রকার, হ্যাঁ, সেই তিন প্রকারের ভিতরে একটা ছিল গ্যাসীয় অবস্থা, গ্যাসীয় পদার্থ। সেই গ্যাসীয় পদার্থের অণুর ক্ষেত্রেই এই স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রাটা হয়ে থাকে। অর্থাৎ গ্যাসীয় অণুর ভিতরে কি হয়ে যাবে, এই গ্যাসীয় অণুগুলো এই তিনটি অক্ষ বরাবর সে যাইতে পারবে, ঠিক আছে। তাহলে গ্যাসীয় অণুর ক্ষেত্রেই শুধুমাত্র এই স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রাটা হয়ে থাকে। তার ভিতরে আবার এক পরমাণু অণু, এখন আমি এক পরমাণু বলতে কি বুঝাইছিলাম, এক পরমাণু অণু বলতে এইভাবে বোঝাইছিলাম যে এটা হইতে পারে হাইড্রোজেন হইতে পারে, নাইট্রোজেন হইতে পারে, অক্সিজেন হইতে পারে, এরা কি এক পরমাণু অণু, অর্থাৎ একটা পরমাণু দিয়ে এক ধরনের পরমাণু দিয়ে অণু গঠিত। যেমন এই হাইড্রোজেন হাইড্রোজেন, এটা যদি খেয়াল করেন তাহলে এই একটা হাইড্রোজেন, এটা একটা হাইড্রোজেন, তাহলে এটাকে বলা হচ্ছে এক পরমাণুক অণু, ঠিক আছে? একটা পরমাণু মানে এক ধরনের পরমাণু দিয়েই আমাদের কি গঠিত হয়েছে, অণু গঠিত হয়েছে। সেরকম এই নাইট্রোজেনের ক্ষেত্রেও হবে, অক্সিজেনের ক্ষেত্রেও হবে। তাহলে এই এক পরমাণু অণুর স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা থাকে, ঠিক আছে? কত? এক পরমাণুক অণুর স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা থাকবে 3। কিন্তু এই যে বহু পরমাণুক অণু, অর্থাৎ একাধিক পরমাণু যদি থাকে, মনে করেন এটা যদি আমি মনে করেন এটা অক্সিজেন আর এই দুটো হাইড্রোজেন, তাহলে এটা কি হলো, পানি সৃষ্টি হলো না? তাহলে এটা কিন্তু এক ধরনের পরমাণু নাই, এখানে দুই ধরনের পরমাণু হচ্ছে হাইড্রোজেন আর অক্সিজেন, তাহলে এটাকে বলা হচ্ছে বহু পরমাণুক অণু, ঠিক আছে? বা মিথেনের কথাও আপনারা চিন্তা করতে পারেন। সেক্ষেত্রে এই বহু পরমাণুক অণুর ক্ষেত্রে তো স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা থাকছেই কত, 3, ঠিক আছে? গ্যাসীয় অণুর ক্ষেত্রে আমাদের স্বাতন্ত্র্য মাত্রা 3 হবে, অর্থাৎ এই যে আমাদের অক্ষর দিকে খেয়াল রাখতে হবে, এই অণুগুলো সব দিকেই যাইতে পারবে, তিনটা অক্ষর তিন দিকেই যাইতে পারবে, এই জন্য আমাদের স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা কত হবে, 3 হবে, ঠিক আছে? আর এই বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা তো 3 থাকবে, এর সাথে কি আবর্তন স্বাতন্ত্র্য মাত্রাও থাকবে, কম্পন স্বাতন্ত্র্য মাত্রাও থাকবে। অর্থাৎ এই যে আমাদের অণুটা থাকবে, এই অণুটার কি হইতে পারবে, আবর্তনও হইতে পারবে। আর যেহেতু এরা কি, এই দেখেন এটার সাথে এটা সংযুক্ত রয়েছে বন্ধন দ্বারা, এরা নিজেদের ভিতরে কিও তৈরি করতে পারবে, কম্পন সৃষ্টি করতে পারবে। হ্যাঁ, ভাইব্রেশনাল হচ্ছে ফ্রিডম নাম্বারও এখানে থাকবে। তাহলে দেখেন এখন আমরা আরেকটা জিনিস জানতে হবে যে আমি এই যে সমরৈখিক অসমরৈখিকের জন্য স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা আমাদের 3 হবে। সমরৈখিক কি, আমি বললাম যে সমরৈখিক এমন হবে যে একই অক্ষ বরাবর এরা থাকবে, অর্থাৎ একটা রেখায় এরা থাকছে, বা এটাকে বলা হচ্ছে সমরৈখিক। আর এই পানির অণুটা দেখেন, এটা কি সমরৈখিক, একটা অক্ষে অবস্থান করে রয়েছে না কিন্তু, হ্যাঁ। তাহলে এইগুলো কিন্তু এই যে একটা আকৃতি এবার শেপ, এটাও কিন্তু সমরৈখিক না, এটাও সমরৈখিক না। এরকম যদি থাকে তাহলে সেটা হবে সমরৈখিক। এখন বলা হচ্ছে সমরৈখিক ও অসমরৈখিক এর জন্য স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা কি হবে, 3 হবে। অর্থাৎ মূল কথা আমি যদি বলতে যাই, এই যে স্বাতন্ত্র্য মাত্রাটা আমরা পড়ছি, এই স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা, এই স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রার মান হবে 3, ঠিক আছে? সেটা কিসের ক্ষেত্রে হয়ে থাকবে, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে হয়ে থাকবে, গ্যাসীয় অণুর ক্ষেত্রে হয়ে থাকবে। এখানে কিন্তু তরল বা কঠিনের ক্ষেত্রে এই স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা হবে না, ঠিক আছে? আর এক পরমাণু অণুর ক্ষেত্রেও কি হবে, স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা 3 হবে। যদি বহু পরমাণু অণু হয় সেক্ষেত্রে এদের কি থাকবে, স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা তো থাকবেই 3, এর সাথে কি হবে, আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা থাকবে এবং কম্পন স্বাতন্ত্র্য মাত্রা থাকবে। সমরৈখিক অসমরৈখিক যাই হোক না কেন এদের স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা কি হচ্ছে, 3 হচ্ছে। তাহলে আমরা আরেকবার হচ্ছে রিভিশনটা দিয়ে নিই যে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা কি। স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা বুঝতে হলে আমাদের জানতে হবে তিনটা অক্ষ সম্পর্কে। এই যে তিনটি অক্ষ বরাবর অণুর গতি বা শক্তির বন্টনের উপায়কে কি বলা হচ্ছে? স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা বলা হচ্ছে, ঠিক আছে। আর এইগুলো তো আমি একবার বলে আসলাম। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আপনারা যদি পেজ থেকে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই রসিন রসায়ন পেজটাকে আপনারা ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই Bsc Chemistry Plus YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।